নমস্কার, Mabashi farm থেকে বলছি। মাবাশি ফার্মের এই ক্রস ব্রিডের বাচ্চাগুলো বিক্রি আছে। তো আগের লটেগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে মেল ফিমেল মিশিয়ে আছে। তো মোটামুটি 90 থেকে 100 দিনের বাচ্চা। আর ET-TT আর P.P.R vaccination করা আছে। আর যারা নেন তারা জানেন যে পরের ভ্যাকসিনেশনগুলো আমরা ফ্রি করি, এক পয়সা লাগে না। প্লাস প্রাথমিক চিকিৎসাটাও আমরা ফ্রি করে দিই। ধরুন জল ঠান্ডা লাগা, ফার্ম হাউসে নিয়ে আসতে হবে অবশ্যই। সেই জন্য যারা এই বাচ্চাগুলো নিতে চাইবেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো রেট রাখা হচ্ছে 650 Live weight পার কিলো, মোটামুটি 6 থেকে 8 কিলোর মতো ধরুন, 90 থেকে 100 দিনের বাচ্চা। আর এগুলো এখানকারই বাচ্চা, তাই এদের মানে ওয়েদার অ্যাডজাস্ট নিয়ে কোনো সমস্যা নেই। শুধু ফার্ম হাউসে একটু ইনস্ট্রাকশনটা নিয়ে নিতে হবে যে কী খাওয়ানো দাওয়ানো হয় ওদেরকে। নেক্সট ভ্যাকসিনেশনগুলো আগেই বলা হয়েছে, পুরোটাই আপনাদেরকে ফ্রি করা হবে। প্রাথমিক চিকিৎসাটাও ফ্রি করা হয়। ওষুধ টষুধ সবই আমাদের ফার্ম হাউস থেকে বিনামূল্যেই দেওয়া হয়। কিন্তু হ্যাঁ, বাচ্চাটাকে ফার্ম হাউসে নিয়ে আসতে হবে। এটা Suri, Birbhum, কুবিরপুর গ্রাম। নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন। Thank you.